বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এসএসসি ভর্তি 2026-27 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তির শিডিউল পুনর্নির্ধারণ প্রসঙ্গে। এখানে বিষয়টি আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে তারিখ 15 মাঘ 1432 বঙ্গাব্দ, 29 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। এখানে যে বিষয়টি আপনাদেরকে জানানো হচ্ছে, যারা 2026-27 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছিলেন, আপনাদের সময়সীমা ছিল আপনার 31 জানুয়ারি 2026 পর্যন্ত। তারপরে যারা আবার এর মধ্যে যাদের অষ্টম শ্রেণীর আপনার সনদ বা প্রত্যয়নপত্র ছিল না, তাদেরকে 27শে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে ভর্তির সুযোগ ছিল। কিন্তু শিক্ষার্থী, এখানে বিষয়টা হলো, এখন আমাদের এই 31 জানুয়ারির আবেদনের যে সময়টা সেটা আপনার পুনর্নির্ধারণ করা হয়েছে 31 মার্চ 2026 পর্যন্ত। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 31/3/2026 তারিখ পর্যন্ত ভর্তির সময়সীমা। তারপরে ভর্তি পরীক্ষার যে বিষয়টি ছিল সেটা ছিল 27 ফেব্রুয়ারি। এখন ভর্তি পরীক্ষার যে তারিখ সেটি নির্ধারণ করা হয়েছে 24/4/2026, অতএব এপ্রিল মাসের 24 তারিখে। আর ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাসের শুরুর যে তারিখ সেটা আগেও 15 মে 2026-এ ছিল, এখনও সেটা বহাল আছে। তার মানে এখানে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন কিন্তু আগের 31শে জানুয়ারির মধ্যে আবেদন করতে আপনার অসুবিধা হচ্ছে, আপনাদেরকে বলবো আপনাদের জন্য এখন নতুন করে সুযোগ করে দেওয়া হয়েছে 31শে মার্চ পর্যন্ত আবেদন করার। সেই জন্য আপনারা ভালোভাবে বুঝে জেনে আপনারা আবেদন করবেন। আর যারা এই ভিডিওটি দেখবেন আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্যান্য শিক্ষার্থীরাও জানতে পারে যে ভর্তির সময় বাড়িয়েছে, নতুনভাবে যারা ভর্তি হতে পারে। এখানে একটা বিষয় আপনাদেরকে আমি জানাই, দেখতে পাচ্ছেন যে উক্ত সময়ে online service and payment system খোলা রেখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা বিষয়টি বাউবির ওয়েবসাইটে প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, ভর্তির আবেদন ফি পূর্বের 100 টাকা বহাল থাকবে। ভর্তির আবেদন ফি পূর্বের 100 টাকা বহাল থাকবে।
আর যারা ভর্তি পরীক্ষা দিবেন, যাদের জেএসসি, জেডিসি বা আপনার অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন নেই, আপনারা যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আপনাদেরকে 100 নম্বরের ভর্তি পরীক্ষা দিতে হবে। সেখানে আপনার হলো বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 20, এই 70 নম্বর, বিজ্ঞানে 15, তারপরে সাধারণ জ্ঞান হলো 15। এই 100 নম্বরের ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনাকে ভর্তি পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাকে পরে ভর্তির সুযোগ দিবে। সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে 33 পেলেই হবে। সেই জন্য যদি আপনারা কোনো পরামর্শ বা কোনো বিষয় জানতে চান তাহলে আমার সাথে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।